আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহেদ মুশারফ, আপনার আর কটাই মিয়া। আমার home page, home news পেজও আইলাম। আজকে ঈদের পরে আমরা শুটিংও লাগছি। আজকে প্রায় এক সপ্তাহ পর হইল। আজকে ঈশা মিডিয়া শুটিং আমরা নাটকের নাম দিছি বদনাম করে খে। বদনাম করে খে নাটকটা আমরা চেয়ারম্যান ক্যারেক্টার লইয়া করলাম। ঈশা মিডিয়া সব কামো লাগছে। আপনারা আমরা নাটকটা দেখবা, লাইক কমেন্ট শেয়ার করবা, বাদ হোক বালা হোক একটু পরামর্শ দিবা। আর আজকে আমি যেইরাম বাদাঘাট একটা your channel খেলাত মমতাজ আলী,
হোক আছে আমি বেমার
হুম কিনানো বেমার ভঙ্গি ধরছে, কোনো বেমার উমার কিচ্ছু নাই। আপনারা দেখলে দেখতে পারেন বেমার না আন্তাজে করে বলে বেমারও দোকা
না বন্ধ রে বিশ্বাস রোক চোখ
নাক বন্ধ হইলে শ্বাস কোনবাই নিরায় খোঁচাই
তো ভিতরে দিনি তুমি কইলা কৌশলে মুখে দিনি আমি। সালাম আলাইকুম, সকল ভালো আছেন?
বুঝছেন?
আজ আপনার সকল থাকবা, আমরা বস যাইরা কি বাধাঘাট আসলে বালা কিছু দিয়াইবা আমরা আশা করি, আশাবাদী আছি আপনার মতই ভাই।
ও বাদাঘাট মতই কইরে মতই সুরাও আছে নিদর করে ইয়া খামা লাগছে না এইখানে।
আসসালামু আলাইকুম। ও আপনার ঈদের পরে আইলাম,
হয় হয় আমরা প্রত্যেক দিনও একবার পাইবা এই পেজের মাঝে, আমরা একটা তা লাইক দিয়া লগে থাকবা, বুঝছেন?
আইয়া ও কাজও লাগলাম। আপনারা তো মায়া করেন, আমরা আমরা জানি মায়া করে দিবা আমরা দি পেজলাই।
হ্যাঁ আফজল আফজলি আও, ঈদর ঈদর পরের কামের কথা কও।
আফজল আফজল যাও।
আসসালামু আলাইকুম। আপনারা সব কিতা আমরা ভালো আছেন নি? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ঈদের পরে আজকে আমরা লামছি শুটিং করার। আজকে নাটকের নাম বদনাম খেয়ে করে। তো আমরা লগে সব সময় থাকবা, ভালো ভালো নাটক দেখতে হইলে আমরা লগে থাকবা, সব সময় ভালো ভালো নাটক দিব।
হ্যাঁ আমরা পেজের লগে থাকবা, বদনাম খেয়ে করে নাটক দেখবা, বুঝছেন?
আসসালামু আলাইকুম।
আজকে তাকে শুরু করছি, প্রতিদিনও আমরা মনে করবা পাঁচ মিনিটের একটা লাইভ দিব এই পেজও, পেজটাও উঠার দরকার আছে, আর আপনারা খবরান্তর দেওয়ার দরকার আছে আমি মনে করি। যাই হোক আপনারা লগে থাকবা আর বদনাম খেয়ে করে নাটকটা দেখবা। আমরা আগামী পাঁচ তারিখ নাটকটা ছাড়বো, আগামী পাঁচ তারিখ নাটক ছাড়বো বদনাম খেয়ে করে, আপনারা দেখবা নাটকটা। আর আজকে স্টেজ প্রোগ্রামও আমি যাইলাম বাদাঘাট, এখানে গিয়া স্টেজে উঠবো চারটার সময়, একটা খেলার যাইলাম ঝিলমিল স্পোর্টিং ক্লাবে, ঝিলমিল স্পোর্টিং ক্লাবে ছাড়ছই। তো আপনারা লোকে থাকবা, যারা যারা এই সাইটের আছেন আপনারা আইবা, আমরা দেখিয়া যাইবা, আমরা তো আপনার মানুষ, কেন কিতা করলাম না করলাম সব খবর পাইতে হইলে আমরা এই পেজটা লাইক দিয়ে রাখবা, আপনার লোকে থাকবা। আমরা প্রতিদিন একটা করি যেন কাজ করি, কোন চ্যানেলের করলাম না করলাম সব খবর আপনারা পাইবা। কারণ এখন কিছু প্রডিউসার হলে আমরা আগে যে কাম করাইছিলাম ওটা নাটক আইন ছাড়ি দিন, এতে আপনার মতো দর্শক যারা প্রতারিত হই। তো আমি চাই না যে আপনারা প্রতারিত হোক। আমরা ঈদের পর থেকে চিন্তা করছি যে প্রতিদিন কোন নাটক আমরা আর না আর আজকের কাজ করলাম আমরা ঈশা মিডিয়ার, আগামীকালকের কাজ করবো আমরা কোটাই টিভি পেজর কাম। পরশু দিন হয়তো কাজটা বন্ধ রাখবো, আমার একটা প্রোগ্রাম আছে। মঙ্গলবারে আমরা করবো ইমন ভাইয়ের কাজ বলতে সিলেটি বিনোদন ইউটিউব চ্যানেলের কাজ। ওগুলা আপনারা রে আপডেট দিব, আপনারা আপডেট পাইবা। কারণ পুরান পুরান নাটক আইন ছাড়িয়া আমরা ইমেজ নষ্ট করা ওর দর্শকের ঠগানি ওর, এর লাগিয়া আমি অনুরোধ করবো যারা আমার দি নাটক করাইছেন বা আমার ঈশা মিডিয়া টিম দিয়ে করাইছেন বা সিলেটের অভিনেতা অভিনেত্রী সকলের দিয়ে আপনারা করাইছেন, নাটকগুলা রি আপলোড না দেওয়া লাগি বিশেষ করে অনুরোধ করবো আপনারা আমরা অনুরোধটা শুনৌকা, আপনারা ছাড়বা, আপনার আর চ্যানেলও নষ্ট হইব না, আর কিছু করার নাই, বুঝছেন? মনাই এইরা মনাইরে দি মাতাইমু, মনাই মিয়া তোর বাক্কা কদিনে লাম চলাইয়া হিসাবে মনাই মিয়ারে দি মাতাইমু, আপনারা মাতবা, বুঝছেন? ও আবা মনাই
লাইভ চলে। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
দিল খাও খাইয়া দেখলাই তো, সালাম আলাইকুম কইয়া দিল।
ইয়া মালিক।
ইনো ভদ্র লোক কলা সুন্দর করে মাত।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
হুম
আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা ঈদের ছুটি শেষ করিয়া স্কুল ঈশা মিডিয়ার টিম নামলাম খামো। নতুন নতুন নাটক পাইবা আপনারা।
প্রতিদিন আমরা পাঁচ মিনিটের করে লাইভ করি আপনারা দেখাইব আমরা কোন নাটক করলাম না করলাম। এর এর আগ পর্যন্ত আপনারা লাইক দিয়ে আমরা লোকে থাকবা। ধন্যবাদ সবকে। আসসালামু আলাইকুম।